Hi friend, welcome back to my channel. বন্ধু বান্ধব সবাই খুব ভালো আছো, আমরা খুবই ভালো আছি। তো তোমাদের জন্য আজকে একটা বিশেষ ব্লগ নিয়ে হাজির হয়েছি। আজকের ব্লগটা হয়েছে আমার রাজমনি বাগানে কারা কারা পরিদর্শন করতে এসেছে, তো সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো। পুরো বাগানের আপডেট কীভাবে কী করছি না করছি সব কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলতেছি। তো চলো সঙ্গে থাকো, দেখা কী হয়। আমি আপনি শিওর থাকেন আজকে নাই কালকে আবো, কালকে নাই পরশু আবো,
আসবেই, হ্যাঁ আসবেই আসবেই আসবেই, তাইলে তো এখানে আসবেই
রাস্তা ঠিক করে লেগে আজকে যখন বালু দেয়া
রাস্তা এক সপ্তাহ লাগবো।
এটা একশো পার্সেন্ট শিওর তান আপনার নয় এটি ছাড়াইব
দিদি, এই আদা দেখতে আসবেই।
আপনি এই আসেন, এদিকে আসেন।
এখন প্রপার ম্যানেজমেন্টটা করো আরো।
প্রপারে যে আমি আজকে যে ট্রিটমেন্টটা দেন।
হ্যাঁ
আচ্ছা, এই যে এটা তো এটা তো নতুন শুরু হইলো, এই যে এটা কিন্তু নতুন শুরু হইলো, এটা কিন্তু আগে ছিল না।
কোনটা?
এই যে
আচ্ছা, এটাই যে গাছ
এইটা দিদি কোনো সমস্যা না, এইটা কোনো সমস্যা না।
আমি বলতেছি আজকে যেভাবে বলে দেবো সেম এইভাবে স্প্রেটা করবেন, আর কোনো সমস্যা হবে না।
আমার আমার সমস্যা হচ্ছে ওই মাটি এবং তার নিচের পরিবেশ। আপনার এই দুই চার পাঁচটা পাতা খাইয়ে ফেলছে, এটা আমার কোনো
এটা
বলো ভাই,
সমস্যা নাই, যায় আসে না।
কোনো সমস্যা না, কিন্তু যে গোড়া পচা যায় এটা হলো মেইন
সমস্যাটা কি হয়েছে আমি বলে দিই।
বলো।
সমস্যা।
সমস্যাটা আদার যেটা, আদা তো হচ্ছে কন্দ জাতীয় ফসল, ঠিক আছে, কন্দাল ফসল না, এটা কিন্তু আপনার নিচের দিকে বিস্তার হয়ে উঠছে, শিকড় বা সবকিছু খাদ্য বিস্তার
হ্যাঁ সবকিছু তার
নিচে প্রচুর খাবার আছে।
হয়ে উঠছে, ঠিক আছে, নিচে প্রচুর খাবার হলে পাইছে না।
দিদি যতটা সে নরম থাকবে,
আপনার গাছের বৃদ্ধির জন্য এক হইতেছে আপনার প্রথমে প্রাথমিক যে বিষয়টা দরকার সুস্থ মাটির দরকার, তারপরে পর্যাপ্ত আলু বাতাসের দরকার।
হুম
মাটির কিন্তু রন্ধ্র ছিদ্র ছিদ্র হয়ে যেতে, যেমন পানি দেওয়ার পরে যে পানি উর্বর মাটির মধ্যে পানি দেওয়ার পরে যে পানি যায়, এটা কই যা সরাসরি ভূগর্ভস্থ জায়গা
আলু পাতা সমস্যা নাই,
হ্যাঁ হ্যাঁ, ছিদ্র
যায় না,
যায় না।
করছি
ওইটা ছিদ্রি কণা কণা ফাঁকে ফাঁকে থাকে।
হুম হুম
এখন যে আপনার মাটিটা এটা কিন্তু আলু বাতাস পর্যাপ্ত বিষয়ে বিস্তার হইতে পারতেছে না, আর পানি যেটা যে বৃষ্টির পর্যাপ্ত বৃষ্টি হইতেছে জমতেছে, ওইটা একটা কাদার মতন হয়ে যেতেছে,
যেতে পারতেছে না। হুম
নিচে, নিচে
ঠিক আছে,
ওইটাই ক্ষতি করতেছে আমার
নিষ্কাশন
নিষ্কাশনটা সঠিকভাবে হইতেছে না, ছিদ্রি করা থাক, কিন্তু এই যে আপনি
কিন্তু প্রচুর সিদ্ধি করা, তো দশটা বারো করে সিদ্ধি করা।
ছিদ্রর জন্য ওই যে আপনার মাটি
উপরের যে মাটিটা দিচ্ছেন এঁটেল মাটি, এটা কিন্তু পুরো এঁটেল মাটি।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন
এই যে
দেখলাম তো এই
মাটিটা দেখেন, যেমন ধরেন এই যে এখান থেকে দেখাই, এই যে এই যে এদিকে দেখেন আপনি যে মাটি এঁটেল বলছেন, এই দেখেন এই মাটিটা দেখেন, এই যে প্রত্যেকটা বস্তা এই মাটি পাবেন, এই যে,
এই যে এই যে মাটিটা দিদি
এখন দিদি ওই পর্যন্ত তো
ঠিক আছে।
দিদি ওই পর্যন্ত যাইতে হবে না, যে এর আগেই তাই আনছেন আপনার, এই যে
যাইতে হবে, আপনার ওই পর্যন্ত তো গাছটা নিতে হবে।
উপরেরটাই সমস্যা করে ফেলাইছে।
এই যে
হ্যাঁ
হ্যাঁ এই যে এই যে দেখেন, হ্যাঁ
দেখছেন, এই যে এই যে মাটিটা বৃষ্টি গুনতি গতকাল কেউ নাই, তুলনামূলক আজকেও নাই, তারপরেও
হ্যাঁ, উপরেরটা উপরেরটা
হ্যাঁ আর একদম
কিন্তু মাটির জু গুনতি যায় নাই। কেন যায় নাই?
এটা এই যে উপরের মাটিটাই সমস্যা করতেছে।
কারণ উপরের আপনার পুরাটা এঁটেল মাটি, এই কারণে কিন্তু আপনি গোড়া পচার সমস্যাটা ধরতেছে বেশি,
হ্যাঁ, উপরের মাটিটাই সমস্যা করতেছে। আমি হ্যাঁ
রিপ্লেস করো এখানে তুমি গোড়া পচার জন্য
সবকিছু হইতেছে।
আমি যেটা
এক
ডাবল ডোজ করো,
টার্গেট করছিলাম কি, যা তো নিচে যাবে, নিচের মাটিটা থাক, উপরের মাটিটা সমস্যা হবে না, এই এই থিমটাই সমস্যা হয়েছে।
আমার কথাটা শুনেন, ওইটা হবে না। এখন যে কাজটা করবেন, আচ্ছা এখন দিদি আমি যে বলি যে এখন যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার কিছু জৈব সার, কিছু জৈব সার আইনা আপনি এটার উপরে ছিটা মাটিটারে যতটুকু সম্ভব যে আঙ্গুল দিয়ে নাড়ায় দিবেন।
একটু নাড়াইয়া দিলেন।
আর আমি দুইটা স্প্রে দিয়ে যেমন একটা হইতেছে গোড়া স্প্রে করবেন বদনার নাল দিয়া, শুধু গাছের এই যে এই যে এবার ধরবো
এই যে এটার ব্যাগটা ঠিক আছে, গাছের গোড়ায় একটু একটু করে
হুম,
এবার ধরবো শুধু গোড়া গোড়া স্প্রে করে দিব, পুরাটা স্প্রে করা দরকার না।
দেওয়া যাইব। হুম
আরেকটা স্প্রে দেবো গাছের উপরে স্প্রে করে দিব, শুধু গুড়িতে বললেও সমস্যা নেই, উপরে বললেও সমস্যা নেই, এই দুইটা স্প্রে করবেন।
হুম
ওই দাদারাটা কিন্তু গোড়া পচা ধরা নাই, কারণ তারা নদীর মাটিটা দেয় নাই, ঠিক আছে, তাদের কিন্তু গাছের বৃদ্ধিও ভালো দেন, এই যে পচন গুনতি নাই, এই যে এটা একটা সমস্যা হয়েছে।
না না তারা দেয় নাই, আমি দিছি শুধু। না
আচ্ছা যেটা হয়েছে গ্রোথ এটাও ভালো।
গ্রোথ এটাও ভালো, গ্রোথ এখানে যা দেখতেছি ভালো আসছে, সমস্যা লস হয় নাই না?
আর একটা আছে এদিকে, হ্যাঁ
নাকি পাতাগুলা ই করে দিব, পাতাগুলো উপরে পাতাগুলো।
না না,
না না না, ওটা আমি লিখে দিয়ে দেবো সুন্দর করে, এই জায়গাতে লিখবো আমি।
না ওইটা স্প্রে লিখে দিয়ে হ্যাঁ চলো আসলে
আমি এখন যে ট্রিটমেন্টটা দেন এটা প্রপারলি যদি দিনটা যদি একটু দুই তিন ঘন্টা ভালো থাকে তাহলে আপনার রিকভারি, কিন্তু আপনি এই কাজটা করতেই হবে। এই কিছু জৈব সার দিয়া এই যে এবার কিছু আলো বাতাস
মাটিটা দিদি একটু কি করেন,
এটা কিন্তু ওই যে এদিকে কিন্তু ওইদিন করছি, ওইদিন করলাম না সারা বুঝে খেয়ে কিন্তু কামলা লই এই কাজটা করাইছি, যেটা দেখতেছেন এটা করাইছি।
যা বাউ করতেই হবে। হ্যাঁ ওটা তো আমি বলে গেছিলাম,
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু করাইছি।
কিন্তু একটু করতে হবে ওটা।
আর একটু যদি এটা করাইয়া দেন, কারণ এই যে আমরা দুই তিনটা মাটির এই আমি টান দিয়া যা বুঝলাম, এই যে এটার মধ্যেও একই অবস্থা। হ্যাঁ উপর দিয়ে মাটি।
এই যে এই যে দেন দুটা
ওই যে ওই যে ওই যে
হুম হ্যাঁ হ্যাঁ আমি দেখলাম
কাদা হয়ে গেছে না,
হ্যাঁ হ্যাঁ,
তো রে ভাই,
পরিপূর্ণ কাদা হয়ে গেছে।
হ্যাঁ,
দেখতেই তো আছি।
এটা পানি তো আপনি ছিদ্রি করছেন ঠিক আছে, কিন্তু নিচ পর্যন্ত পানি যাইতে পারে না তো,
হ্যাঁ
মাটিটা দোআঁশ মাটি হলে যাইতো।
পুরা বস্তাটা বেজে গেছে। এটা কি দেশিটা ছিল?
দোআঁশ মাটি হলে গেলে পুরো এঁটেল মাটি এটা।
না এগুলাই হাইব্রিড,
ওইটা হাইব্রিডটা
হ্যাঁ
এই গোড়া ফসা, এই যে পানি
ডাইরেক্ট
পুরা এঁটেল মাটি তো, এই জন্যই ছাড়তে পারতেছেন।
হাইব্রিড।
কি দাও মুতাসিম, এটার মধ্যে কপারের সাথে কার্বনডাজিম দিয়া ডাবল ডোজ করো,
হ্যাঁ না না না, ই দিতেছি আপনি গুড়াই দিব, আপনি কার্বন ডাইজিম ফার্স্ট পটাশ, হ্যাঁ গুড়াই দিয়ে দিব,
ফার্স্ট পটাশ সাথে তুমি কপার দাও।
কপার দিল কার্বন ডাইজিম সাথে কপার দিয়ে দিব, হাইড্রোস হয়ে যাবে।
হোক হোক পুরা পচা।
এই সমস্যা তো পুরা বছর একেবারে অ্যাভেলেবল না, হান্ড্রেড শতকরা পাঁচটা সাতটা না, না না এটা লেগে নর্মাল ডোজ ফার্স্ট পটাশ আর হইতেছে আপনার কার্বন ডাইজিম দিলে মোটামুটি সেরে যাবে।
হুম অ্যাভেলেবেল না, এটারে তুমি সবগুলা না খালি বানাবে হলো। হ্যাঁ তাহলে গোলটা দিন লিখে দিও,
হ্যাঁ, রোদ লাগে না
আর উপরে দিয়ে দেখ মেনকোজেব স্যামক্সিসিলিন আর সাথে দিয়ে দেই আমরা এটা এই যে
রোদে লাগবে, শুধু রোদের মধ্যে হবে না, ছাওয়া হবে।
কীটনাশক
ক্লোরোবারি অথবা সেভের মধ্যে এই যে এটা দেবো, এটা দেবো, এটা উপরে নিচে মিলাই দিব না।
শুধু এই তোমার সারাদিন রোদ পড়লে কাদা হবে না, রোদ্র ছামা ছায়া দেওয়া।
এইটা এইটা দিদি, এইটার জন্য কোনো টেনশন করবেন না, এটা
আচ্ছা
এগুলো
থাকবে না আপনার,
আচ্ছা আচ্ছা,
কোনো ব্যাপার না, এটা
পোকাটা।
এটা আপনার গাছের কোনো ক্ষতি করতে পারবে না সে। এটা উপর থেকে বাহির থেকে বসে, যেহেতু এটা জঙ্গল, আপনি যখন স্প্রে করেন
হ্যাঁ
হুম,
তখন সে লুকায় যায়, ওইখানে যখন শুরু করেন ও গন্ধ পায়া যায়, পায়া সে লুকায় আপনার এই যে আশ্রয় নেওয়ার জায়গার অভাব নাই, যত ময়লা আছে এগুলোতে সে কি আশ্রয় নিবে।
আচ্ছা বলো ভাই, বলো ভাই এদিকে আসেন।
তাহলে আশ্রয় নেওয়ার সাথে সাথে সে দুই দিনের মধ্যে আপনার মোটামুটি অ্যাকশনটা চলে যাবে, সে কিন্তু আবার এসে এখানে শুরু করবে।
তবে দিদি
তাই এইটার জন্য ওরিড হওয়ার কোনো কারণ নাই। ওরিড হইলো আপনার ওই যে গোড়া পোতায় যদি ধরে, ওইটা আপনাকে ফলন একদম ধস করে দিবে, আর এইগুলো আপনার ফলন কমাইতে পারবে না।
একদম লস করে দিবি। আপনি কিন্তু গুড়া বাসা গুড়া পাশা ধরার কথাই ছিল না আপনার।
ছিল না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আর এই গোড়া পোচা ধরবে
এই মাটিটা যদি না দিতেন তো এখন এই স্টেজে এই
মাটি কম থাকতো তাও ভালো আছিল, কম
তো, হ্যাঁ তাও ভালো ছিল।
স্টেজে আপনি গুড়া পাচা আসার কথাই না,
থাকছিল তাও আছিল।
হুম
ঠিক আছে বলো ভাই, আসার কথাই না।
হুম।
শুধুমাত্র এই মাটির কারণে, পর্যাপ্ত বৃষ্টিপাতের কারণে আপনি এই সমস্যাটা হচ্ছে না, এটা লিখে দিচ্ছি।
এটা আজকে লেখা দরকার, কারণ দুই তিন দিন পর্যন্ত ওয়েদার ভালো আছে, বুঝছো? দুই তিন
আজকে দেওয়ার
হ্যাঁ ঠিক আছে, এটা তো আজকে দিব,
দিনের মধ্যে আজকে বিকালে দিলে।
ওষুধ দেওয়ার সময় আছে, আজকে আবহাওয়া ভালো আজকে।
আর আজকে দিতে পারবেন না তো।